আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমাদের বানান করে কোরআন শিক্ষার ক্লাসে তিলাওয়াত করব পবিত্র কোরআন মাজিদের বিশ নম্বর পারা আট নম্বর পৃষ্ঠা সূরাতুল কাসাসের বত্রিশ নম্বর আয়াত থেকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা সিন পেশ উস, লাম কা পেশ লুক, উস লুক, উস লুক। ইয়া জবর ইয়া, দাল জবর দা, ইয়া দা কাপ জবর কা, ইয়া দা কা, ইয়া দা কা। ফা ইয়া জের ফি, এটা এক আলিফ টান। জিম ইয়া জবর যাই, বাজের বি, যাই বি, কাপ জবর কা, ফি যাই বিকা, ফি যাই বিকা। উস লুক ইয়া দাকা ফি যাই বিকা। তা খ জবর তাখ, র জিম পেশ রুজে, তাখ রুজে, তাখ রুজে। এটা জিমে জজম কলকলা। বা ইয়া জবর বাই, দদ আলিফ জবর দ, হামজা জবর আ, এটা চার আলিফ টান, বাই দ আ। মিম নুন জের মিন, গয়ন ইয়া জবর গয়, র জের রি, মিন গয়রি। সিন ওয়াপে সু, হামজা দুই জের ইন, সু ইন। এখানে ওয়াকফ করব, এখানে জজম দিব, সু এভাবে হবে। হ্যাঁ, উসলুক ইয়াদাকা ফি জাইবিকা তাখরুজ বাইদা মিন গায়রি সু, বাইদা মিন গায়রি সু। ওয়াও দদ জবর ওয়াও, মিম মিম পেশ মুম, ওয়াও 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 মুম, ওয়াও মুম। হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই কাফ জবর কা, ইলাইকা। ওয়াও ওয়াও মুম ইলাইক, ওয়াও মুম ইলাইকা। জিম জবর জা, নুন আলিফ জবর না, জানা, হা জবর হা, কাফ জবর কা, জানা হাকা, জানা হাকা। মিম জের মি, নুন র জবর নার, মিনার, র হা জবর রহ, বা জের বি, মিনার রহ বি, মিনার রহ বি। জানাহাকা, জানাহাকা মিনার রহবি, জানাহাকা মিনার রহবি। ফা জবর ফা, জাল খারা জবর যা, ফাযা, নুন জের নি, কাফ জবর কা, ফাযানিকা, ফাযানিকা, ফাযানিকা। বা র পেশ বোর, হা আলিফ জবর হা, বোর হা, নুন খারা জবর না, বোর হা, বোর হানা, বোর হানা, নুন জের নি, বোর হানানি।
মিম রজের মির রব জবর রব বাজের বি মির রব্বি কাফ জবর কা মির রব্বিকা মির রব্বিকা। হামজাদের ই লাম খার জবর লা ইলা ফা রজের ফির আইন ওয়া জবর আও নুন জবর না ফির আউনা ফির আউনা ওয়াও জবর ওয়া মিম জবর মা ওয়া মা লাম আলিফ জবর লা ওয়া মালা হামজাদের ই হাজের হি ওয়া মালা ইহি। আমরা একটু লক্ষ্য করছি এখানে যে একটা গোল শূন্য দেখা যাচ্ছে, পাশে লেখা আছে আলিফে জাইদা, টান হবে না। এটা ষোলো নম্বর আলিফে জাইদা, চব্বিশটা আছে, মানে মাদের হরফ কিন্তু মাদ হবে না, এটা লিখতে ব্যবহার হয়, পড়তে ব্যবহার হয় না। ওয়া মালা ইহি ওয়া মালা ইহ, ওয়াকফের কারণে এখানে হায়ের উপরে জজম হবে, টান হবে না, মাদ হবে না। ওয়া মালা ইহ ওয়া মালা ইহ মির রাব্বিকা ইলা ফিরআউনা ওয়া মালাইহি واضمم إليك جناحك من الرهب فذلك فذلك برهانان من ربك إلى فرعون وملئه إلى فرعون وملئه. হামজা নুন জের ইন নুন জবর না ইন্না হামিম পেশ হুম ইন্না হুম কাফ আলিফ জবর কা নুন ও পেশ নু কানু কফ জবর কও মিম দুই জবর মাং কও মাং ফা খারা জবর ফা সিন জের সি ফা সি কফ ইয়া জের কি নুন জবর না ফাসিকিন কওমান ফাসিকিন ইন্নাহুম কানু কওমান ফাসিকিন। এটা ওয়াজিব গুন্না, এটা এক আলিফ টান, এটা এক আলিফ টান, এটা ইকফা গুন্না, এটা এক আলিফ টান, এটা তিন আলিফ টান। উসলুক ইয়াদাকা ফি জাইবিকা তাখরুজ বাইদা মিন গায়রি সু واضمم إليك جناحك من الرهب فذلك برهانان فذلك برهانان من ربك إلى فرعون وملئه إنهم كانوا قوما فاسقين.
ইয়াকিন। কফ আলিফ জবর ক, লাম জবর লা, ক্বালা, র বা জবর রব, বা জের বি, রব্বি, ক্বালা রব্বি, হামজা নুন জের ইন, নুন ইয়া জের নি, ইন্নি, কফ জবর ক, তা লাম জবর তাল, কতাল তা পেশ তু, কতালতু, কতালতু, মিম নুন জের মিন, হা মিম পেশ হুম, মিন হুম, নুন ফা জবর নাফ, সিন দুই জবর সাং, নাফ সাং, ইকফা গুন্না, ফা জবর ফা, হামজা জবর আ, ফা আ, খ আলিফ জবর খ, ফা পেশ ফু, ফা আখাফু, হামজা ইয়া জবর আই, ইয়া কফ জবর ইয়া ক, আই ইয়া ক, তা পেশ তু, লাম ওয়া পেশ লু, নুন জনি আই ইয়াকতুলুন, আই ইয়াকতুলুন, আই ইয়াকতুলুন। ক্বালা রাব্বি ইন্নী কাতালতু মিনহুম নাফসান ফাআখাফু আন ইয়াকতুলুন। এটা এক আলিফ টান, এটা ওয়াজিব গুন্না, এটা এক আলিফ টান, এটা ইকফা গুন্না আর এটা এক আলিফ টান, এটা ইদগামি বা গুন্না, এটা কলকলা, এটা তিন আলিফ টান। ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, ওয়া আ, খ ইয়া জের খি, ওয়া আ খি, হা খারা জবর হা, র ওয়া পেশ রু, নুন পেশ নু, হারুনু, ওয়া আখি হারুনু, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া, হামজা ফা জবর আফ, সাদ জবর স, আফ স, হা পেশ হু, আফ স হু, মিম নুন জের মিন, নুন ইয়া জের নি, মিন নি, লাম জের লি, সিন আলিফ জবর সা, লিসা, নুন দুই জবর নাং, লিসা নাং, ফা জবর ফা, হামজা র জবর আর, ফা আর, সিন লাম জের সিল, হা পেশ হু, ফা আর সিল হু, লিসানাং ফা আর সিল হু, মিম জবর মা, আইন জের ই, মা ই, ইয়া জবর ইয়া, মা ইয়া, র দাল জের রিদে, হামজা ইয়া দুই জবর আই, রিদে আই, ইয়া পেশ ইউ, সদ দাল জবর সদ দাল জের দি, ইউ সদ দি, ইউ সদ দি, কফ পেশ কু, নুন ইয়া জের নি, কু নি। এখানে তিন আলিফ টান, কিন্তু ওয়াকফের কারণে এখানে এক আলিফ টান হবে। একটু মনোযোগ। ওয়া আখি হারুন হুয়া আফসাহু মিন্নি লিসানা লিসানান ফাআরসিলহু মাইয়া রিদ আন ইউসাদ্দিকুনি মাইয়া মাইয়া রিদ আন ইউসাদ্দিকুনি। হামজা নুন জের ইন, নুন ইয়া জের নি, ইন্নি, হামজা জবর আ, খ আলিফ জবর খ, আ খ, ফা পেশ ফু, আখাফু, হামজা ইয়া জবর I, I ইয়া পেশ you, I you, calf জাল জবর কায, জাল জের দি, ইউ কাযি, বা ওয়া পেশ বু, নুন জের নি, আই ইউকাযযিবুন। ইন্নী আখাফু আন ইউকাযযিবুন। কফ আলিফ জবর ক, লাম জবর লা, ক্বালা, সিন জবর সা, নুন জবর না, সানা, শিন দাল পেশ শুদ, দাল পেশ দু, শুদ্দু, সানা শুদ্দু, আইন জবর আ, দত পেশ দু, আদু, দাল জবর দা, কাফ জবর কাফ, আদু দকা, আদু দকা। আমি আবার বলছি আদু দাকা, আদু দাকা। বাজের বি, হামজা জবর আ, বি আ, খয় ইয়াজের খি, বি আ খি, কাফ জবর কা, বি আখিকা, বি আখিকা। ওয়াও জবর ওয়া, নুন জিম জবর নাজ, ওয়া নাজ, আইন জবর আ, লাম পেশ লু, ওয়া নাজ আলু, ওয়া নাজ আলু, এটা কলকলা। লাম জবর লা, কাফ পেশ কু, লাকু, মিম আলিফ জবর মা, লাকু মা, সিন লাম পেশ সুল, ত খারা জবর ত, সুল ত, নুন দুই জবর নাং, সুল ত নাং, ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফালা, ইয়া জবর ইয়া, সাদ জবর সি, ইয়া সি, লাম ওয়া পেশ লু, নুন জবর না, ইয়া সি লুনা, ইয়া সি লুনা। হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, কাফ পেশ কু, মিম আলিফ জবর মা, ইলাইকুমা। ক্বালা সানাশুদ্দু আদু আদুদাকা বিআখিকা ওয়া নাজআলু লাকুমা ونجعل لكما سلطانا فلا يصلون إليكما। বাজের বি হামজা খারা জবর আ, বি আ, ইয়া খারা জবর ইয়া, বি আ ইয়া, তাজের তি নুন আলিফ জবর না, বি আয়াতিনা। হামজা নুন জবর আং, তা পেশ তু, আং তু, মিম আলিফ জবর মা, আং তু মা, ওয়াও জবর ওয়া, মিম জবর মা, ওয়া মা, নুন তাজের নিত, তা জবর তা, নিত্তা, ওয়া মা নিত্তা, বা জবর বা, তাবা, আইন জবর আ, তাবা আ, কাফ পেশ কু, মিম লাম জবর মাল, কুমাল, ওয়া মানিত্তাবা আ কুমাল, ওয়া মানিত্তাবা আ কুমাল, গইন খারা জবর গ, লাম জের লি, গলি, বা ওয়া পেশ বু, নুন জবর না, গালিবুন। আনতুমা ওয়া মানিত্তাবাআকুমাল গালিবুন। এটা ইকফা গুন্না, এটা এক আলিফ টান, আর এটা এক আলিফ টান, এটা তিন আলিফ টান, এটা এক আলিফ, এটা এক আলিফ, এটা এক আলিফ টান। খুব মনোযোগ লক্ষ্য করে সবাই স্ক্রিনে। ক্বালা সানা সানা শুদ্দু আদু আদুদাকা আদুদাকা বিআখিক বিআখিকা ওয়া নাজআলু লাকুমা সুলতানান ফালা ইয়াসিলুন ফালা ইয়াসিলুনা ইলাইকুমা বিআয়াতিনা। এটাকে কাছাকাছি তিন ফোঁটা ওয়ালা ওয়াকফ হলোকে ওয়াকফে মুআনাকা বলে। দুইটার থেকে যে কোনো একটাতে ওয়াকফ করবেন। আনতুমা ওয়া মানিত্তাবাআকুমাল الغالبون।
জি, এখানে লক্ষ্য করি সবাই।
اسلك يدك في جيبك تخرج بيضاء تخرج بيضاء من غير سوء واضمم إليك جناحك من الرهب فذانك فذانك برهانان من ربك إلى فرعون وملئه إنهم كانوا قوما فاسقين. قال رب إني قتلت منهم نفسا فأخاف أن يقتلون وأخي هارون هو أفصح مني لسانا فأرسله فأرسله معي يرد أن يصدقني إني أخاف أن يكذبون. قال سنشد عضدك بأخيك ونجعل لكما ونجعل لكما سلطانا فلا يصلون إليكما بآياتنا أنتما ومن اتبعكما الغالبون।
শিক্ষার্থী বন্ধুগণ, খুব মনোযোগ সহকারে এতক্ষণ পর্যন্ত আমি নিজেও চেষ্টা করেছি, আপনারা তো অনেক বেশি চেষ্টা করেছেন। যতটুকু যারা যারা করে পড়ানোর চেষ্টা করেছি, সকলে প্র্যাকটিস করুন, লেগে থাকুন। সম্পূর্ণ কোরআন একদিন শেষ হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে। সকল বলছি আল্লাহুম্মা আমিন। চলুন আমরা ভিডিওটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সহি তালিমুল কোরআন ফাউন্ডেশন ডিজিটাল সিস্টেমে শিখাই কোরআন।